তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো দেবদা ভাই একটা অন্যরকমই ক্রেজে চলছে, এটা বলা যায়। তার কারণ দেখুন, দেবদার বিগত কয়েকটা ছবি আমি তুলে দেখেন ফ্লপ নেই। তার কেরিয়ারে বিগত দু তিন বছরে যা ছবি সে রিলিজ করেছে একটা ছবিও ফ্লপ নেই। এটা হচ্ছে সবথেকে বড় কথা, তার একটা ছবিও ফ্লপ নেই। এবং তারপরে আস্তে আস্তে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের যা লাইন আপ দেখতে পাচ্ছি সেগুলো ফ্লপ হওয়ার চান্স মোটামুটি ধরে রাখতে পারে নেই। তার কারণটা বলে রাখি, প্রথমত দু হাজার চব্বিশে আমরা দুটো ছবি দেখতে পেতে চলেছি, একটা হচ্ছে টেক্কা আর একটা হচ্ছে খাদান। এবং দু হাজার পঁচিশে আমরা অলরেডি দুটো ছবির কথা জানতে পেরে গেছি, একটা হচ্ছে মিঠুন চক্রবর্তী এবং দেব অভিনীত এবং অভিজিৎ সেন এবং অতনু রায় চৌধুরীর ছবি প্রতীক্ষা। তো সেটা হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে হিট হবে। এবং পাশাপাশি এর পরের বছর খ্রিস্টমাসে আরেকটা ছবি আসতে চলেছে, সেটার নাম হচ্ছে রঘু ডাকাত। তো রঘু ডাকাত কিন্তু ফাইনালি আসতে চলেছেন, এরকম কিন্তু একটা আপডেট আমরা পাচ্ছি। কারণ এই ছবির যে পরিচালক ধ্রুব ব্যানার্জি, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন যে খুব শীঘ্রই রঘু ডাকাত ছবির শুটিং স্টার্ট হতে চলেছে এবং রঘু ডাকাত দুই ছবির শুটিং স্টার্ট হয় এবং তারা মোটামুটি একটা আপডেট দেওয়ার চেষ্টা করছে যে এবছরে ডিসেম্বর থেকে ছবির শুটিং স্টার্ট হবে এবং সম্ভবত দু হাজার পঁচিশে খ্রিস্টমাসে কিন্তু ছবিটাকে রিলিজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো দেখা যাক সেটা আসে কি না, তবে যদি আসে সেটা কিন্তু বিরাট কিছু, এবং আশা করা যাচ্ছে তার পাশাপাশি আর একটা এক্সট্রা কোনো ছবি আসবে, সেটাও কিছু একটা কামাল তো করে দেখাবেই। তো টেক্কা ছবিটা কেন বক্স অফিসে হিট করবে, তার কারণ টেক্কার যে ঘটনা বা টেক্কার যে বিষয়বস্তু এবং টেক্কাকে যেভাবে দেবকে প্রেজেন্ট করা হচ্ছে, সৃজিত মুখার্জি যেভাবে প্রেজেন্ট করেছেন সেটা ডেফিনেটলি দেখার মতো। তো সেই কারণে টেক্কা আমার মনে হয় পুজোতে ভালো একটা কালেকশন করবে। তো যতই বলুক যে পুজোতে চাপে রয়েছে চাপে রয়েছে, বাট আমি বলছি পুজোতে কিন্তু টেক্কা ভালো কালেকশন করতে চলেছে। দ্বিতীয়, খাদান নিয়ে তো কোনো রকম কথা হবে না, কারণ খাদান নিয়ে যে কী পরিমাণ হাইপ রয়েছে বিগত পাঁচ দশ বছরে বাংলাতে এইরকম হাইপ কোনো বাংলা ছবি নিয়ে সম্ভবত দেখা যায়নি। একটা ছবি নিয়ে দেখা গিয়েছিল কিছুটা, সেটা হচ্ছে চেঙ্গিস। তো সেই ছবিটা সেই পরিমাণ কালেকশন করতে পারেনি, বাট তারপরেও এখন যে ছবিটা সবচেয়ে বেশি হাইপ সেটা হচ্ছে অবশ্যই খাদান। এবং খাদান নিয়ে শুধুমাত্র যে শহরের মানুষ উচ্ছ্বসিত সেটা কিন্তু না, বা শুধু দেবের ফ্যান উচ্ছ্বসিত সেটা কিন্তু নয়, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসেন তাদের প্রত্যেকে কিন্তু ছবিটা নিয়ে প্রচণ্ড উৎসাহিত রয়েছে। তো সুতরাং এই ছবিটাও বক্স অফিসে শিওর শট একটা সাকসেস পেতে চলেছে, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারপর বাকি প্রতীক্ষা ছবি নিয়ে যদি আমি কথা বলি, তো প্রতীক্ষা ছবিটা দেখুন, প্রতীক্ষা ছবি আরামসে বক্স অফিসে ব্লকবাস্টার সুপার ডুপার হিট হবে। তার কারণ এই ছবির জুটিটাই আলাদা, মানে মিঠুন চক্রবর্তী দেব, এর আগে এসেছিলো প্রজাপতি ব্লকবাস্টার, এবং তার পাশাপাশি ওই একই কম্বিনেশন যখন একই ছবিতে আসবে তার একটা স্টেডি অডিয়েন্স আছে, তারা কিন্তু ছবিটা দেখতে যাবেই। তো সুতরাং এই ছবিটা বক্স অফিস থেকে দারুণ কিছু একটা কালেকশন করে নেবে। এবং সবশেষে রঘু ডাকাত, এই রঘু ডাকাত ছবিতে তার একটা পোস্টারই যা লুক দিয়ে দিয়েছে, সেখান থেকে রঘু ডাকাত ছবিটা হচ্ছে এমন একটা ছবি দেবের, সেটা হচ্ছে মানে প্রায় প্রত্যেক দেব ফ্যান থেকে শুরু করে অনেক মানুষই কিন্তু এই ছবিটার জন্য প্রচণ্ড অধীর আগ্রহে বসেছিল যে রঘু ডাকাত ছবিটার কবে অ্যানাউন্সমেন্ট আসবে, রঘু ডাকাত ছবিটা কবে আসবে। তো ফাইনালি ছবিটা আবার এসভিএফ আনার চেষ্টা করছে এবং এসভিএফ এর ব্যানারে বানানো হচ্ছে, মানে সেই ছবিটা তো প্রচণ্ড টাকার দিক দিয়ে বা কোনো কিছু খাম মানে খরচার দিক দিয়ে তো কোনো রকম খামতি হবে না। তো দেখা যাক ছবিটা কেমন হয় এবং ছবিটা যদি খ্রিসমাসে আসে তাহলে কিন্তু আবারও একটা ব্লকবাস্টার কিন্তু দেব দিতে চলেছে। তো ডেফিনেটলি দেবের লাইন আপ কিন্তু চরম লেভেলে হতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা জানিও। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।